গোটা একটা বছর কত ঘটনা, স্মৃতি, খারাপ লাগা, ভালো লাগা। এই একটা বছরে কত ভালোবাসার নির্মম পরিণতি হয়েছে, আবার নতুন সম্পর্ক ডানা মেলেছে। কত প্রিয় মানুষকে আমরা হারিয়েছি, আবার নতুন মানুষের আগমনে নতুন করে স্বপ্ন দেখেছি। ভালো মন্দে এই একটা বছর বিদায় নিয়েছে। আজ নতুন বছর, আরও একটা নতুন ভোর। যা ভুল হয়েছে তা শুধরে নেওয়ার, নতুন করে জীবন শুরুর ভোর। 2022 যা ভালো দিয়েছে তা মনের সিন্ধুকে সযত্নে আগলে রাখার ভোর। বিদায় 2022, স্বাগত 2023। 31শে ডিসেম্বরের রাত থেকেই চলছে বর্ষবরণের সেলিব্রেশন। রাত 12টা বাজার পরই মেসেজে, ভিডিও কলে, ফোনে পৌঁছেছে শুভেচ্ছা বার্তা। আজ রবিবার, ছুটির দিন, তাই আবার বর্ষবরণের প্রথম দিন। ছুটির আমেজে, উৎসবের আমেজে মেতেছে গোটা দেশ। editorji bangla র পক্ষ থেকে সবাইকে নতুন বছরের শুভেচ্ছা।